এই যে দেখেন লাইভের মধ্যে গিয়ে একেবারে স্পষ্ট লাইভের ভিতরে গিয়ে বাপকে দর্শনকারী বলে নিজের মেয়ে বাপকে মেরে ফেলছে। এখন তথ্য প্রমাণ বের হচ্ছে। আমি গত জুমাতে ওইটা নিয়ে কথা বলছি, গতকালকে জুমাতে, এবং সেখানে আমি এই তথ্যটা ততক্ষণ পর্যন্ত বের হয়নি, কিন্তু আমি এমনি বলছি যে এই মেয়ের অ্যাটিটিউড দেখলে মনে হয় পোশাক পরিচ্ছেদের যে পরিবর্তন আনা দরকার ছিল, বাপ হয়ে তিনি তা আনতে পারেন। আহারে মুসলমান, দিন যাচ্ছে, আমাদের মেয়েরা ছেলেদের মতো হয়ে যাচ্ছে। ইয়াতাআন্নাস ওয়া ইয়াতারাজ্জাল, ছেলে মেয়ে হয়ে যাচ্ছে, মেয়েগুলা ছেলে হয়ে যাচ্ছে, ঠিক কিনা বলে? দিন যাচ্ছে আর পরিবর্তন হয়ে যাচ্ছে। আজকেও দেখলাম এক মেয়ে আরেক মেয়েকে বিয়ে করার জন্য অনশন করতেছে, তালা ভেঙে ফেলতেছে যে তুই সব কথা দিয়া সব কিছু করছস, এখন তুই বিয়ে না করে যাবি কই? আমি চিন্তা করলাম নাউজুবিল্লাহি মিন জালিক, আল্লাহ কয় কি? কয়দিন আগে দেখলাম আরেকজন মেয়ে বলতেছে তারে না পাইলে আমি মরে যাব, আর আমারে না পাইলে ও মরে যাবে। তো কইছে তোরা দুইজনই না মেয়ে? কয় দুইজন মেয়ে হইল। আপনি চিন্তা করেন কোন জমানায় আমরা বাস করতেছি। জমানার তো কোনো দোষ নাই, দোষ তো আমাদের। আমরা কিছু কইলেই কই যে হুজুর জমানাটা ভালো না, জমানা কিন্তু কোনো দোষ নাই। লা তাসুব্বুদ দাহার, জমানারে গালি দিও না। ফা ইন্না দাহার, কারণ জমানা যেটা এটা আল্লাহ নিয়ন্ত্রণ করে। জোরে কোন আল্লাহু আকবার। রমজান মাসেও দেখলাম সন্তানের মোবাইল বাপ কেড়ে নিয়েছে, এজন্য নামাজরত অবস্থায় বাপকে শহীদ করে দিয়েছে। বাপ নামাজ পড়তেছে, সন্তানকে আঘাত করেছে, বাপ চিৎকার মেরে জমিনের মধ্যে সন্তানের নাম বলতে বলতে লোটায় পড়েছে, বাজান কি করলি? সারা জীবন বিদেশ থাকছে সন্তানের সুন্দর ভবিষ্যতের জন্য, দেশে এসে দেখে সন্তান সারাদিন মোবাইল আসক্ত, সহ্য করতে না পেরে টান মেরে মোবাইলটা নিয়ে গেছে। এই তো বাপ শত্রু হয়ে গেছে।
কিয়ামতের দিন বহু বাপ আল্লাহর আদালতে জান্নাতে যাওয়ার আগে কাঁদবে। আল্লাহ পাক সেদিন ডাক দিয়ে বলবে, ও গোলাম, এখন তোমার চোখে পানি কেন? একটু পরেই তো তুমি জান্নাতে ঢুকবে, কেন তুমি কাঁদতেছো জান্নাতের দরজায় দাঁড়ায়? লোকটা বলবে, আল্লাহ, কোথায় আমার আদরের ছেলে, কোথায় আমার মেয়ে, কোথায় আমার কলিজার টুকরা সন্তান? আল্লাহ পাক বলেন, আলহাকনা বিহিম যুররিয়াতাহুম, তার সন্তানটারে নিয়ে আসো, তার সঙ্গে মিলে দাও। সেদিন বহু বাপ তাকায় দেখবে ছেলের গায়ে জাহান্নামের পোশাক, মেয়ের গায়ে জাহান্নামের পোশাক। চিৎকার করে সেদিন কাঁদবে, আল্লাহ কেন এমন হলো? যদি আজকে আপনি আপনার সন্তানরে বাঁচাতে চান, আদর করে মাথায় হাত বুলায়া সন্তানকে আদর করে বোঝানোর চেষ্টা করেন, সন্তানকে নরম সরম ভাবে বোঝান, ছোটবেলা থেকে হালাল খাওয়ান, নামাজের জন্য নিয়ে যান, ছোটবেলা থেকে তাওহীদ শেখান। কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। ফলশ্রুতিতে এমন সন্তানকে যিনি নেতা বানায় দিবেন তিনি কি? এই যে দেখেন লাইভের মধ্যে গিয়ে একেবারে স্পষ্ট লাইভের ভিতরে গিয়ে বাপকে দর্শনকারী বলে নিজের মেয়ে বাপকে মেরে ফেলছে। এখন তথ্য প্রমাণ বের হচ্ছে। আমি গত জুমাতে ওইটা নিয়ে কথা বলছি, গতকালকে জুমাতে, এবং সেখানে আমি এই তথ্যটা ততক্ষণ পর্যন্ত বের হয়নি, কিন্তু আমি এমনি বলছি যে এই মেয়ের অ্যাটিটিউড দেখলে মনে হয় পোশাক পরিচ্ছেদের যে পরিবর্তন আনা দরকার ছিল, বাপ হয়ে তিনি তা আনতে পারেনি। আহারে মুসলমান, দিন যাচ্ছে, আমাদের মেয়েরা ছেলেদের মতো হয়ে যাচ্ছে। ইয়াতাআন্নাস ওয়া ইয়াতারাজ্জাল, ছেলে মেয়ে হয়ে যাচ্ছে, মেয়েগুলা ছেলে হয়ে যাচ্ছে, ঠিক কিনা বলে?
দিন যাচ্ছে আর পরিবর্তন হয়ে যাচ্ছে। আজকেও দেখলাম এক মেয়ে আরেক মেয়েকে বিয়ে করার জন্য অনশন করতেছে, তালা ভেঙে ফেলতেছে যে তুই সব কথা দিয়া সব কিছু করছস, এখন তুই বিয়ে না করে যাবি কই? আমি চিন্তা করলাম নাউজুবিল্লাহি মিন জালিক, আল্লাহ কয় কি? কয়দিন আগে দেখলাম আরেকজন মেয়ে বলতেছে তারে না পাইলে আমি মরে যাব, আর আমারে না পাইলে ও মরে যাবে। তো কইছে তোরা দুইজনই না মেয়ে? কয় দুইজন মেয়ে হইল। আপনি চিন্তা করেন কোন জমানায় আমরা বাস করতেছি। জমানার তো কোনো দোষ নাই, দোষ তো আমাদের। আমরা কিছু কইলেই কই যে হুজুর জমানাটা ভালো না, জমানা কিন্তু কোনো দোষ নাই। লা তাসুব্বু দাহার, জমানারে গালি দিও না। ফা ইন্না দাহার, কারণ জমানা যেটা এটা আল্লাহ নিয়ন্ত্রণ করে। জোরে কোন আল্লাহু আকবার। রমজান মাসেও দেখলাম সন্তানের মোবাইল বাপ কেড়ে নিয়েছে, এজন্য নামাজরত অবস্থায় বাপকে শহীদ করে দিয়েছে। বাপ নামাজ পড়তেছে, সন্তানকে আঘাত করেছে, বাপ চিৎকার মেরে জমিনের মধ্যে সন্তানের নাম বলতে বলতে লোটায় পড়েছে, বাজান কি করলি? সারা জীবন বিদেশ থাকছে সন্তানের সুন্দর ভবিষ্যতের জন্য, দেশে এসে দেখে সন্তান সারাদিন মোবাইল আসক্ত, সহ্য করতে না পেরে টান মেরে মোবাইলটা নিয়ে গেছে। এই তো বাপ শত্রু হয়ে গেছে। কিয়ামতের দিন বহু বাপ আল্লাহর আদালতে জান্নাতে যাওয়ার আগে কাঁদবে। আল্লাহ পাক সেদিন ডাক দিয়ে বলবে, ও গোলাম, এখন তোমার চোখে পানি কেন? একটু পরেই তো তুমি জান্নাতে ঢুকবে, কেন তুমি কাঁদতেছো জান্নাতের দরজায় দাঁড়ায়? লোকটা বলবে, আল্লাহ, কোথায় আমার আদরের ছেলে, কোথায় আমার মেয়ে, কোথায় আমার কলিজার টুকরা সন্তান? আল্লাহ পাক বলেন, আলহাকনা বিহিম যুররিয়াতাহুম, তার সন্তানটারে নিয়ে আসো, তার সঙ্গে মিলা দাও। সেদিন বহু বাপ তাকায় দেখবে ছেলের গায়ে জাহান্নামের পোশাক, মেয়ের গায়ে জাহান্নামের পোশাক। চিৎকার করে সেদিন কাঁদবে, আল্লাহ কেন এমন হলো? যদি আজকে আপনি আপনার সন্তানরে বাঁচাতে চান, আদর করে মাথায় হাত বুলায়া সন্তানকে আদর করে বোঝানোর চেষ্টা করেন, সন্তানকে নরম সরম ভাবে বোঝান, ছোটবেলা থেকে হালাল খাওয়ান, নামাজের জন্য নিয়ে যান, ছোটবেলা থেকে তাওহীদ শেখান। কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। ফলশ্রুতিতে এমন সন্তানকে যিনি নেতা বানায় দিবেন তিনি কে?